সুপ্রভাত সকল দর্শককে। আজকে চলে এলাম নতুন দিনে নতুন ভিডিওতে। না, কোনো রকম ট্যুরিং ভিডিও নয় বা কোনো রকম কোথাও গিয়ে ট্র্যাভেল ভিডিও নয়, এটা হচ্ছে আমি যাকে নিয়ে ট্র্যাভেল করি তার সম্বন্ধিত ভিডিও। ভিডিওটা হচ্ছে আমি কিছুদিন আগে himalayan 450 নিয়েছিলাম, তো তারই কিছু অ্যাসেসারিজের ব্যাপারে আমি একটা ভিডিও বানাবো। যে একটা himalayan ক্যারি করতে গেলে তার একটা কিছু accessories লাগে। ওয়েট ওয়েট, এইটা কোনো রকম প্রমোশন ভিডিও নয় বা আমি কোনো রকম ব্র্যান্ডকে প্রমোট করছি না। আমার এই অ্যাসেসারিজগুলো পছন্দ হয়েছে, নিজের টাকায় কিনেছি, নিজে ফিটমেন্ট করিয়েছি, তো সেজন্যই আপনাদেরকে জানাচ্ছি। এটা কোনো রকম ব্র্যান্ডকে আমি প্রমোশন করছি না। তো প্রথম হচ্ছে এই ক্র্যাশ গার্ড। এই ক্র্যাশ গার্ডটা আমি মোটোটর্ক থেকে অর্ডার করেছিলাম, আর এই ক্র্যাশ গার্ডটা কিন্তু খুবই ডিউরেবল। এর যে ওয়েল্ডিং পার্টগুলো রয়েছে, ওয়েল্ডিং পার্টগুলো কিন্তু খুব ভালো। আর এর উপর যে পাউডার কোটিং রয়েছে, এই যে কালার রয়েছে, এটা পাউডার কোটিং অ্যাকচুয়ালি। তো এই পাউডার কোটিংটাও কিন্তু খুবই সুন্দর আর অত্যন্ত ডিউরেবল। জাস্ট প্রবলেম একটু হয় যখন গাড়িটা ভাইব্রেশন হয়, এই জায়গাটা, এই যে ক্র্যাশ গার্ডের এই যে ক্র্যাশ মাউন্টটা, এইটা কিন্তু একটু প্রবলেম করে। তাছাড়া এই ক্র্যাশ গার্ড নিয়ে কোনো রকম কোনো সমস্যা নেই। আর এর মাউন্ট করাটাও কিন্তু খুবই সহজ। যখন আপনি ক্র্যাশ গার্ড কিনবেন মোটোটর্কের ওয়েবসাইট থেকে, তখন এর পুরো ম্যানুয়াল থাকবে ইন the box. R second accessories হচ্ছে এই যে স্যাডেল ট্রে। এই দুটো স্যাডেল ট্রে বা স্যাডেল গার্ড বলতে পারে। তো এই দুটো আমি অর্ডার করেছিলাম সেম মোটোটর্ক থেকে, আর এও সেম পাউডার কোটিংয়ে তৈরি হয়েছে। বাট হ্যাঁ, একটা প্রবলেম আমি এটাই দেখতে পেয়েছি, যখন ফিটিং করতে গেছি এই জায়গাটায় মানে মাপে ঠিকঠাক বসছিল না, বাট এটাকে একটু নিচু করতে বসে গিয়েছিল। আর এটাও কিন্তু খুবই ডিউরেবল রয়েছে। আর এতে জ্যারিকেন বলুন বা ব্যাগ বলুন, মাউন্ট করা অত্যাধিক পরিমাণে সহজ। আর এটাও নর্মাল সেম পাউডার কোটিং করা। আর জাস্ট এটা মাউন্ট করতে গেলে তিনটে জাস্ট অ্যালেন কি বোল্ট লাগবে, 1, 2 অ্যান্ড 3। এই তিনটে জাস্ট অ্যাটাচ করে দিলে আপনার দুটো স্যাডেল ট্রে একদম রেডি। তো এই অ্যাসেসারিজগুলো কেনা হয়েছে মোটোটর্কের অফিসিয়াল ওয়েবসাইট থেকে। তো যদি আপনারা এই accessories কিনতে চান, আদার্স অন্য কোনো গাড়িরও accessories কিনতে চান, তো একবার মোটোটর্কের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন আর ওখান থেকে accessories কিনতে পারবেন। এদের কোয়ালিটিগুলো আমার অনেকটাই পছন্দ হয়েছে এবং ফিটমেন্টগুলো অনেকটা পছন্দ হয়েছে। তোমার থার্ড accessories হচ্ছে এই টপ বক্সের বেস প্লেট। এই বেস প্লেটটা যখন আমি ওয়েবসাইটে দেখেছিলাম, একটু মনে সন্দেহ জেগেছিল যে এই বেস প্লেটটা আদৌ মোটা মানে ঠিক কিনা। বাট যখন এটা আমি হাতে পাই, সিরিয়াসলি মানে একদম ইমপ্রেস হয়ে গেছি এর থিকনেস দেখে।
এটা প্রায় 7 থেকে 8 কেজি লোড ক্যারিং ক্যাপাসিটি রয়েছে। আর এটাকে মাউন্ট করা ইজিলি সহজ, জাস্ট 4টে অ্যালেন কি বোল্ট অ্যাটাচ করে দিলে এটাও মাউন্ট হয়ে যাবে। আর এর সাথে টপ বক্স যে অ্যাটাচ করতে হয় সেই অ্যাটাচমেন্টটাও খুব সহজ, এখানে প্রত্যেকটা হোল দেওয়া রয়েছে তার। আর এটাও আমি অর্ডার করেছিলাম মোটোটর্ক থেকে, আর আপনারাও ইজিলি এটা মোটোটর্কের ওয়েবসাইটে এখনও অ্যাভেলেবেল আছে, পেয়ে যাবেন। তো আমার ফোর্থ accessories হচ্ছে himalayan এর মধ্যে, এইটা হচ্ছে হেডলাইট গার্ড। তো এই হেডলাইট গার্ডটাও সব কিছু ঠিক আছে, বাট এইটার প্রতি আমি একটু ডিসঅ্যাপয়েন্ট হয়েছি যে এই হেডলাইট গার্ডটা একটু পাতলা রয়েছে। মানে ওই যে বেস প্লেটের থিকনেস বলুন বা এখানকার মাস্টার সিলিন্ডার গার্ড, যেটা আমি পরবর্তীতে দেখাবো, মাস্টার সিলিন্ডার গার্ডের যে থিকনেস আয়রনের, বাট এইটা যেন একটু পাতলা, এটা একটু যেন নড়াচড়াটা বেশি করছে। তার উপর হচ্ছে এর যে মাউন্ট রয়েছে, এই দুদিকে দুটো মাউন্ট রয়েছে, এই মাউন্টগুলোও কিন্তু বেসটা এরকম মানে একদম নড়ে যায়। যখন গাড়ি মানে হাই রেভ করে তখন এটার এই পার্টটা পুরোটাই মুভমেন্ট হয়। তো এটাই জাস্ট ডিসঅ্যাপয়েন্ট হলাম এই জিনিসটা নিয়ে, বাট বাকি এর কোয়ালিটি মোটামুটি ঠিক আছে। এটাও কিন্তু পাউডার কোটেড করা, আর এর কাটিং বা ডিজাইন এলিমেন্টস বলুন একদম আমার তো খুব পারফেক্ট লেগেছে। আর এটাও পুরোপুরি মোটোটর্ক থেকে। তো আমার ফিফথ accessories হচ্ছে এই জিপিএস মাউন্ট। অলরেডি এখানে মোবাইল হোল্ডার লাগানো রয়েছে। এই জিপিএস মাউন্টটাও কিন্তু খুবই শক্ত সামর্থ্য, বাট সেম এখানেও ভাইব্রেশন রয়েছে। যখনই আপনি হাই রেভে যাবেন তখনই এইখানটা এইগুলো পুরোটাই ভাইব্রেট হবে, মানে আপনি যদি মোবাইলে ম্যাপও খুলে রাখেন তখনও কিন্তু এটা ভাইব্রেট হবে। তো এই জিপিএস মাউন্টটাও অর্ডার করেছিলাম মোটোটর্ক থেকে। বিল্ড কোয়ালিটি অত্যাধিক সুন্দর, মানে অত্যাধিক সুন্দর বললেও কম বলা হবে, একদম এরকম এক্সপেক্ট করা হয় না মানে দাম অনুযায়ী। তো বাট বিল্ড কোয়ালিটি আমার তো একদম পুরো ফ্যান্টাস্টিক লেগেছে। আর সিরিয়াসলি এটা মাউন্ট করা খুব সহজ। জাস্ট আমি একবার দেখাবো, ক্যামেরাম্যানকে একবার ডাকবো। তো জাস্ট এই চারটে অ্যালেন কির যে বোল্ট আছে, এই চারটে অ্যালেন কি বোল্টটা ওপেন করে জাস্ট এই মাউন্টটা এক্স ফর্মুলায় আছে, তো জাস্ট অ্যাটাচ করে এইটাকে অ্যাটাচ করে দেওয়া, ব্যাস আপনার জিপিএস মাউন্টও রেডি। আমার সিক্সথ accessories হচ্ছে এই মাস্টার সিলিন্ডার গার্ড। তো এই মাস্টার সিলিন্ডার গার্ডটাও মোটোটর্ক থেকে অর্ডার করেছিলাম। এর কোয়ালিটিও কিন্তু দুর্দান্ত। এর যে প্লেট, এই যে প্লেট আমি দেখিয়েছিলাম যে বেস মাউন্ট প্লেট, এই প্লেট আর এই যে আয়রন দুটোই কিন্তু সেম থিকনেসে, দুটোই সেম থিকনেস হওয়ায় এইটা কিন্তু পুরোটা প্রোটেক্ট করছে। আর এর সাইজটা যদি আর একটু নিচের দিকে বড় হতো I think better হতো। আর এতেও রয়েছে himalayan এর লোগো, সঙ্গে মোটোটর্কের লোগো, আর এটাও কিন্তু খুব ডিউরেবল, আর এটাও পুরোটাই পাউডার কোটেড করা। তো আমার সেভেন্থ অ্যান্ড লাস্ট accessories আমার himalayan এ ফিট রয়েছে, সেটা হচ্ছে এই রেডিয়েটার গ্রিল। এই যে রেডিয়েটার গ্রিল, এই গ্রিলটার একটু প্রবলেমও রয়েছে, আবার এই গ্রিলটার অ্যাডভান্টেজও রয়েছে। এই গ্রিলটা পুরোপুরি কাদা বালি বা পাথরের টুকরো ভিতরে রেডিয়েটারে যেতে দেয় না।
আর একটা প্রবলেম হচ্ছে এই রেডিয়েটার গ্রিলটা যেভাবে মাউন্ট করা রয়েছে, তিনটে অ্যালেন কি বোল্ট দ্বারা মাউন্ট রয়েছে, 1, 2 অ্যান্ড ওপর একটা 3। বাট জাস্ট এইখানে যদি হাই রেভে যায়, এটা আপনি দেখতে পাচ্ছেন নর্মাল টাচ করলেই এটা ভাইব্রেট হচ্ছে। তো এর একটা নয়েস, মানে গাড়ি যখন চালাবেন তখনই বোঝা যায় এর নয়েসটা। তো জাস্ট এর একটা যদি কিছু উপায় বার করা যেত তো সেটা ভালো হতো। বাট নর্মালি এর কোয়ালিটিও দুর্দান্ত, পাউডার কোটেড আছে, মাউন্ট নিয়ে তো কোনো সমস্যাই নেই। শুধু একটাই প্রবলেম, এটা যদি আরেকটু এর স্টেবিলিটিটা আনা যেত তাহলে খুবই ভালো হতো, কারণ হাই রেভ যখনই করবেন তখনই এটার একটা ভাইব্রেশন আপনি লক্ষ্য করবেন।